أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي يسر ولا تعسر وتمم بالخير وبك نستعين يا فتاه ربي زدني علما ربي زدني علما ربي زدني علما। তো ছাত্র ছাত্রী যে যেখান থেকেই দেখছেন, তখতি নাম্বার 3, হারাকাত ও চিহ্ন কিভাবে পড়বেন? জবর জেরকে হারাকাত বলে। জবর জের পেশ যুক্ত অক্ষরকে উচ্চারণকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, এ জরুরি মনে রাখা দরকার। আলিফ সর্বদা খালি হয়, হরকতবিহীন যখন হরকত মুক্ত হয় তখন হামজা হয়ে যায়। বুঝে আসছে? আসুন এইখানে দেখুন কেমনভাবে দেওয়া আছে, আপনি দেখতেই পাচ্ছেন, আপনারা সকলেই পড়ুয়ারা। তো এইখানে এই চ্যাপ্টারটা পড়াবো। আগে আমি লিখে দেখিয়েছি কিভাবে পড়বেন, এখন আমি সেটাকে সুন্দরভাবে সুন্দর করে বুঝিয়ে আপনাদেরকে আমি পড়াবো ইনশাল্লাহ। আলিফ থেকে ইয়া পর্যন্ত যে কটা অক্ষর আছে ওগুলো আপনারা শিখেছেন, ওগুলো হয়ে গেছে পুরাতন। এখন এখানে চ্যাপ্টারের ভেতরে নতুন কি আছে সেটা আমি বোর্ডে লিখে একটা এপিসোডে ছেড়েছি, সেটাও আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন দেখুন এখানে কিভাবে পড়বেন, হারাকাতকে কিভাবে উচ্চারণ করবেন সেটাকে আমি পড়ে আপনাদেরকে আমি শোনাবো। তার আগে যে যেখান থেকে দেখছেন দেশ বিদেশ থেকে, আমি দোয়া করি আল্লাহ পাক আপনাদের সকলকে যেন কামিয়াবি দান করে। আর যে চ্যাপ্টার আমি সামনে আপনাদের যে তুলে ধরেছি এইখান থেকে এই পর্যন্ত পড়াবো, জবর ধরো এখানে মোছা যাবে না, এখানে লেখা যাবে না, যার জন্য এই বোর্ডে লিখে সেটাকে দেখিয়েছি, এই এপিসোডেই পড়িয়েছি। তোমাদের যাতে আরও সুবিধা হয় অরিজিনাল কিতাব থেকে আমি তোমাদেরকে আরও একবার দেখাচ্ছি। প্রত্যেক এপিসোডে পুরাতনের সাথে নতুন কিছু থাকবে, বুঝে আসে, তাহলে আপনাদের পড়তে বুঝতে সুবিধা হবে ইনশাল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যে যেখান থেকেই দেখছেন আমার ছাত্রছাত্রীরা, পাঠক পাঠিকা ও ভিউয়ার্স, আমি তাদের সকলকে অন্তর অন্তঃস্থল থেকে তেহে দিল সে সকলকে একবার সালাম জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আসুন স্ক্রিনের উপরে খেয়াল করুন, দেখুন কিভাবে পড়ছি। ঠিক যেভাবে পড়বো আপনারা ঠিক সেইভাবেই পড়বেন। আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সোয়াদ জবর স, দোয়াত জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গাইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ও জবর অ, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। তো ছাত্রছাত্রীরা পড়েছি, আরও একবার পড়ে আপনাদেরকে শোনাবো, যাতে আপনাদের পড়তে শুনতে বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। সকলে সুন্দরভাবে পড়ুন এবং আরেকজনকে পড়ার জন্য উৎসাহিত করুন। আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সাদ জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গাইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ও জবর অ, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া।
সদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। আজকে এইখানে এই এপিসোডে রাখছি, এর পরের এপিসোডে যখন আসবেন, প্রত্যেক এপিসোডে নতুনের সাথে পুরাতন থাকবে, খেয়াল রাখবেন। প্রত্যেক এপিসোডে পুরাতনও থাকবে এবং নতুনও থাকবে, মানে পড়া, যাতে আপনাদের পড়তে বুঝতে অসুবিধা, সেটা বোর্ডেও লিখে বুঝাবো ইনশাআল্লাহ।